আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমরা আছি বর্তমান গাইবান্ধা জেলার সেই ঐতিহাসিক ফ্রেন্ডশিপ অফিসে, যে ফ্রেন্ডশিপ অফিস মাটির তলে অবস্থিত। ফ্রেন্ডশিপের এরিয়াটা অতি সামান্য, তাও পরিবেশটা অনেক সুন্দর। চারপাশে গাছপালা, ফ্ল্যাটের উপরে ঘাসে মোড়ানো সবুজের এক আবাসস্থল। গাইবান্ধা মূলত এই ফ্রেন্ডশিপ অফিসটি পর্যটন কেন্দ্র হিসেবে সবাই আখ্যায়িত করে বা জানে। অফিসের ভিতরটা একদম শীতল পরিবেশ। এখানে মূলত ফ্রেন্ডশিপের মূল কাজ অনেক প্রকার কাজ আছে, তার মধ্যে বন্যা স্বেচ্ছাসেবক এবং বিভিন্নভাবে মানুষকে সাহায্য করে। এটা হলো সেই যেখানে সেই ভলান্টিয়ারদের প্রশিক্ষণ দেওয়া হয়। আমরা আছি বর্তমান ছাদের উপরে। ঠিক ছাদের উপর থেকে আপনাদের নিচের স্পটটি দেখানোর চেষ্টা করা হচ্ছে। মূলত তাহারা ফটোশুট করতেছে। এই যে আমাদের চমক ভাই, মাজু ভাই, দেখতেই পাচ্ছেন গোধূলি বিকাল, সূর্য মামা প্রায় ঢেলে এসেছে তার নিজ গন্তব্যে ঘুরবে বলে। তার নিজ চক্রাকারে ঘুরতেছে সে, দিনের পর রাত, রাতের পরে দিন, এটাই তার নিত্যদিনের কাজ। মূলত সবাই চারদিকে ফটো সেশন করতেছে। ভবনটি মাটির তলে অবস্থিত বলতে পারেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটি কলার গাছ। হবে একটা ভাঙি দেবে, দেখেন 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 ভাঙি দেবে। সে মাংস, অতিরিক্ত মাংস বিশিষ্ট লোক আমাদের মাঝে অবস্থিত আমাদের বড় ভাই চমক ভাই। বড় ভাই কিছু বলেন আপনি? না, তার শরীর। এই যে আমাদের এক কন্টেন্ট ক্রিয়েটর বড় ভাই, বড় ভাই এই যে উপরে। মূলত এটা ক্যান্টিন, ইট পাথরের তৈরি সেই ফ্রেন্ডশিপ অফিস। এটা মূলত মাটির দিনে অবস্থিত, মাটির নিচে অবস্থিত। ও, ওই যে গেছে।
ওই লোকটা এখানে থাকে নাকি? এখান থেকে গেছিল মনে হয়।
তুমি অবজেকশন দেবে, I am তবা। মূলত চারপাশে বিভিন্ন মিটিং রুম, মানুষের থাকার রুম এবং আমাদের হুজুর।
তোমার ক্যামেরা অন্ধকার অন্ধকার দেখা যায়। ব্রাইটনেস কমে দিছে।
এরকম হয়েছে আলো। পুরোপুরি অসাধারণ একটি প্লেস বলা চলে। সো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।